বিরতির পর স্বাগত। বাংলাদেশে লড়াই করছে হিন্দুরা, এই বক্তব্য রাখলেন এবার অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। হাসিনার বিদায়ের পর অসমে প্রবেশ করেনি বাংলাদেশের হিন্দুরা, বরং অনুপ্রবেশের জন্য বাংলাদেশের সংখ্যাগুরুদের দায়ী করলেন অসমের মুখ্যমন্ত্রী। কেন বা ওনার এই বক্তব্য বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে News Vanguard প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, ঠিক কি জানতে পারছো?
হিমন্ত বিশ্ব শর্মা তিনি কিন্তু জানিয়েছেন যে বাংলাদেশ থেকে যে অনুপ্রবেশ তার মধ্যে কোনো হিন্দুরা নেই, হিন্দুরা যারা রয়েছেন তারা কিন্তু বাংলাদেশেই রয়েছেন, বাংলাদেশেই লড়াই করছেন। আমরা দেখেছি রিসেন্ট যে পট পরিবর্তন হয়েছে, সেই পট পরিবর্তনের পর বাংলাদেশের বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যথেষ্ট অত্যাচার হয়েছে। বিভিন্ন জায়গা থেকে কিন্তু আহ সেই খবর উঠে এসেছে আমাদের সামনে এবং বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত সেইভাবে ফিজিক্যাল অ্যাটাক না হলেও এখনো কিন্তু তোমার মানসিক চাপ দিয়ে বেশ কিছু সংখ্যালঘু যে সমস্ত শিক্ষক রয়েছেন বা চাকুরিরত যারা সরকারি কর্মচারীরা রয়েছেন তাদের কিন্তু মানসিক চাপ দিয়ে চাকরি থেকে বের করে দেওয়ার মতো কাজ করছে এখনো সেই দেশের মৌলবাদীরা। ফলত সেদেশের যে সংখ্যালঘুরা তারা যে একেবারে ভালো নেই কোথাও গিয়ে, সেটা কিন্তু বারবার উঠে আসছে। এবং এই বিষয়ে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও কনসার্ন দেখিয়েছিলেন, তিনিও কিন্তু ইউনূসকে ফোন করেছিলেন। তিনি পাশাপাশি স্বাধীনতা দিবসের দিন লালকেল্লা থেকে তিনি সেই বার্তা দিয়েছিলেন এবং তার পরপরই কিন্তু সেই মোদির চাপে পড়ে, আন্তর্জাতিক চাপে পড়ার ভয়ে ইউনূসও কিন্তু সেই পাল্টা ফোন করেছিলেন মোদিকে এবং মোদিকে ফোন করে আশ্বাস দিয়েছিলেন যে আর এইভাবে এই ধরনের কোনো ঘটনা হবে না। এবং সে দেশের হিন্দুরা বা সংখ্যালঘুরা তারপরেও কিন্তু এই পরিস্থিতির পরেও কিন্তু সেই দেশ ছাড়েনি, এখনো সেখানেই রয়েছেন, আন্দোলন করছেন, তারা ধর্ণা দিচ্ছেন, বিভিন্ন রকমের বিক্ষোভ করছেন তারা, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। কিন্তু অনুপ্রবেশ যেটা হচ্ছে সেই অনুপ্রবেশটা কিন্তু শুধুমাত্র সংখ্যালঘু নয়, অর্থাৎ যে আশঙ্কাটা করা হচ্ছিল বাংলাদেশের পট পরিবর্তনের পর সংখ্যালঘুরা অত্যাচারিত হয়ে ভারতে এসে ঢুকবেন, সেই জিনিসটা কিন্তু দেখা যাচ্ছে না, বরং দেখা যাচ্ছে উল্টো, অর্থাৎ সে দেশের সংখ্যাগুরুরা তারা কিন্তু অনুপ্রবেশ করার চেষ্টা করে যাচ্ছে, প্রতিনিয়ত অনুপ্রবেশের চেষ্টা করছেন তারা। আমরা দেখেছি অসম সীমান্ত থেকে শুরু করে ত্রিপুরা সীমান্ত, প্রত্যেক জায়গায় যখনই বাংলাদেশি ধরা পড়ছে তখন বেশিরভাগ কিন্তু সেই সংখ্যা গুরু, অর্থাৎ সেদেশের সংখ্যাগুরুরাই। এবং তারা ওই মুখ্যমন্ত্রী জানাচ্ছিলেন, হিমন্ত বিশ্ব শর্মা অসমের মুখ্যমন্ত্রী, তিনি জানাচ্ছিলেন রিসেন্ট ডেজে তোমার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ জনের কাছাকাছি বাংলাদেশি ধরা পড়েছেন এবং তাদের মধ্যে বেশিরভাগই সব আহ সংখ্যাগুরু। এবং ত্রিপুরার দিকেও যদি দেখি সেক্ষেত্রেও কিন্তু প্রায় সেই সংখ্যাটা অনেকটাই বেশি এবং বেশিরভাগই কিন্তু সংখ্যাগুরু। এবং এরা কেন ঢুকছে তাদের একমাত্র কারণ কিন্তু শুধুমাত্র অনুপ্রবেশ করে এই এই জায়গায় সেটেল হওয়া বা ত্রিপুরা বা অসমে সেটেল হওয়া নয়, তারা কিন্তু ত্রিপুরা বা অসমকে করিডোর হিসেবে ব্যবহার করছেন বহির্রাজ্যে যাওয়ার জন্য। ভারতের যে টেক্সটাইল কোম্পানিজ গুলো রয়েছে বা সাউথ সাউদার্ন যে সমস্ত স্টেট রয়েছে সেই সাউদার্ন স্টেটে কিন্তু তারা যে কর্মসংস্থান সেখানে তার উদ্দেশ্যেই বাংলাদেশ থেকে অবৈধভাবে পাড়ি দিয়ে ভারতে এসে এবং ত্রিপুরা এবং অসমকে করিডোর হিসেবে ব্যবহার করতে চাইছেন। এবং সেক্ষেত্রে এই প্রশ্ন কিন্তু উঠছে, বাংলাদেশ যদি এতই বয়কট করে বা ভারত বয়কটের সুর তোলে বা ইত্যাদি ইত্যাদি, সেক্ষেত্রে যে কেন এত সংখ্যাগুরুরা ভারতে অনুপ্রবেশ করছে তা নিয়ে কিন্তু যথেষ্ট চিন্তার বিষয় রয়েছে। পঁয়ত্রিশ জন যেমনটা জানাচ্ছিলাম গ্রেপ্তার হয়েছে অসমে, সেরকম ত্রিপুরাতেও কিন্তু একের পর এক গ্রেপ্তার হচ্ছে। এবং পরিশেষে বলা যায় মোটামুটি সংখ্যা লঘুরা সেখানকার বাংলাদেশের সংখ্যা লঘুরা বর্তমানে সেখানে আন্দোলন করছেন, লড়াই করছেন এবং সংখ্যাগুরুরা তারা কিন্তু কর্মসংস্থানের উদ্দেশ্যে ভারতে অনুপ্রবেশ করছেন। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শুভেন্দু। অর্থাৎ হিমন্ত বিশ্ব শর্মার বক্তব্য যে হিন্দুরা লড়াই করছে বাংলাদেশে, বরং অনুপ্রবেশের জন্য বাংলাদেশের সংখ্যাগুরুদের দায়ী করেছেন অসমের মুখ্যমন্ত্রী। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।